আপনি কি জানেন পৃথিবীতে মানুষ দ্বারা তৈরি সবচেয়ে ব্যয়বহুল জিনিস কোনটি? এটি হলো আন্তর্জাতিক স্পেস স্টেশন বা আইএসএস। আজ আমরা জানব এই অসাধারণ নির্মাণের বিস্ময়কর তথ্য এবং এর পেছনের গল্প। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের যাত্রা শুরু হয় বিশ নভেম্বর উনিশশো আটানব্বই সালে। এটি ছিল মানব ইতিহাসের সবচেয়ে বড় এবং জটিল জিনিসগুলোর মধ্যে একটি। স্পেস স্টেশন নির্মাণে একসঙ্গে কাজ করেছিল আমেরিকা, রাশিয়া, জাপান এবং ইউরোপিয়ান স্পেস এজেন্সির মতো শক্তিশালী দেশ ও সংস্থা। এটির নির্মাণ ব্যয় প্রায় একশো পঞ্চাশ বিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় বিশ লক্ষ কোটি টাকারও বেশি। এটি এত বড় যে এর দৈর্ঘ্য একশো নয় মিটার, যা একটি ফুটবল মাঠের সমান, এবং এর ওজন প্রায় চার লাখ পঞ্চাশ হাজার কেজি। কল্পনা করুন, এই বিশাল কাঠামোটি ভেসে আছে মহাশূন্যে। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন একটি ভাসমান ল্যাবরেটরির মতো কাজ করে। এখানে মাইক্রোগ্র্যাভিটি এবং মহাকাশ পরিবেশ নিয়ে গবেষণা করা হয়। এটি পৃথিবীর উপরিভাগ থেকে চারশো কিলোমিটার উঁচুতে কক্ষপথে ঘুরে বেড়ায় এবং প্রতি নব্বই মিনিটে একবার পৃথিবীকে প্রদক্ষিণ করে। এর জন্য আইএসএস থেকে চব্বিশ ঘন্টায় ষোলো বার সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখা যায়। স্পেস স্টেশনটি একটি উচ্চ প্রযুক্তির বাড়ির মতো। এখানে খাবার, পানি এবং বাতাসের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। এটি চালু রাখতে এবং নিয়মিত রক্ষণাবেক্ষণ করতে প্রতি বছর বিলিয়ন ডলার খরচ হয়। এছাড়াও এটি পরিচালনার জন্য সময় সময় মহাকাশযান পাঠানো হয়, যা খরচকে আরও বাড়িয়ে দেয়। কিন্তু দুঃখজনক হলো সত্য, এত দামি স্পেস স্টেশনটি দুই হাজার ত্রিশ সালের মধ্যে ফেলে দেওয়া হবে। এর কাঠামো পুরনো হয়ে যাচ্ছে এবং এটি আর নিরাপদভাবে ব্যবহার করা সম্ভব হবে না। নাসার পরিকল্পনা অনুযায়ী স্টেশনটিকে প্রশান্ত মহাসাগরের পয়েন্ট নেমো এলাকায় এটিকে ধ্বংস করে দেওয়া হবে। এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।